নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের কাছে। আজ আমি কোথায় যাব, সেখানে কি দেখব বা কিভাবেই বা যাব সেখানে, সমস্তটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন রয়েছি চাকদা স্টেশন। এখান থেকে ট্রেনে উঠছি। এটি গেদে লোকাল। গেদে লোকাল করে আমি যাব মাজদিয়াতে। চাকদা থেকে মাজদিয়ার দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার। এই ট্রেনে যেতে সময় লাগবে প্রায় পঞ্চাশ মিনিট। এখন মাজদিয়া স্টেশন নেমে পড়েছি। এখান থেকে অটো ধরে আমরা যাব পাগলাখালিতে। এখান থেকে অটো ভাড়া নিল চল্লিশ টাকা। গ্রামের ভেতর দিয়ে সুন্দর রাস্তা, খুব অনায়াসেই চলে যাবেন এই পাগলাখালিতে। সেখানে রয়েছে একটা বিল, বিলের ওপারে অটো থেকে নামিয়ে দেবে। সামান্য কিছুটা হেঁটে এই যে বাঁশের সাঁকো আছে, এই সাঁকো পার হয়ে সামনের দিকে এগিয়ে গেলে পড়বে সেই মন্দির। নদীয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত আমঝুপির কাছে পাগলাখালিতে পলদা বিলের পশ্চিম তীরে অবস্থিত ছোট্ট মন্দির। মাঝখানে একটি অশ্বত্থ গাছ, সেটিকে ঘিরে মন্দির। মন্দিরে বিরাজিত মহাদেব। ভক্তদের কাছে তিনি পাগলা বাবা নামে খ্যাত। এই পাগলা বাবার নাম অনুসারেই এই স্থানের নাম হয়েছে পাগলাখালি। একটি অশ্বত্থ গাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে পাগলা বাবার মন্দির। গাছের গোড়ায় শিবলিঙ্গ ও গাছের চারপাশে রয়েছে বিভিন্ন দেবদেবী। সপ্তাহের প্রতি সোমবার ও বৃহস্পতিবার এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে এবং জ্যৈষ্ঠ মাসের এক মাস ব্যাপী এখানে মেলা হয়ে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই চলে এখানে পুজো। তবে এখানে পুজো দেওয়ার জন্য কোনো ব্রাহ্মণ নেই। আপনার পুজো আপনাকে নিজেকেই দিতে হবে। স্থানীয় লোকজনের কথায় এই পাগলা বাবা খুবই জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পাগলা বাবার কাছে পুজো দিতে এবং তাদের বিশ্বাস বাবা কাউকে খালি হাতে ফেরান না। মূল মন্দিরের সামনে রয়েছে বিরাট বড় নাট মন্দির, যা ভক্তদের অনুদানে গড়ে উঠেছে। এছাড়াও মন্দির চত্বর নতুন করে সেজে উঠেছে। মন্দিরের পাশে অনেক দোকান রয়েছে, যেখানে আপনি পুজোর সামগ্রী পেয়ে যাবেন। সেখান থেকে পুজোর সামগ্রী নিয়ে আপনি অনায়াসেই পুজো দিতে পারবেন এই মন্দিরে।
এখানে রয়েছে দুপুরে প্রসাদের ব্যবস্থা, যা সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়। তাছাড়া বিভিন্ন ভক্তরা এসে এখানে ভান্ডারা দেন। প্রচুর ভক্ত এই নাট মন্দিরে বসেই প্রসাদ গ্রহণ করছেন। এবার জেনে নেওয়া যাক কিভাবে আসবেন এই মন্দিরে। শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে আপনি, আমি যেভাবে আসলাম সেই একইভাবে চলে আসতে পারেন এই মন্দিরে। এছাড়া কৃষ্ণনগর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে পাগলাখালির এই মন্দিরে যেতে পারেন। কৃষ্ণনগর থেকে মাজদিয়াগামী বাসে নামতে হবে সাকদা মোড়, সেখান থেকে টোটো অথবা অটো করে অনায়াসে পৌঁছে যাবেন এই মন্দিরে। মন্দিরের পূর্ব পাশে রয়েছে বিশাল বড় পলদার বিল। এই বিলে আপনারা নৌকা ভ্রমণও করতে পারবেন। একদিনের ছোট্ট ছুটিতে অনায়াসেই ঘুরে যেতে পারেন এই মন্দির। খুব ভালো লাগবে। গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত পাগলাখালির পাগলা বাবার এই মন্দির। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার এই চ্যানেলটি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিওতে।